Hello everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো। আমিও কিন্তু ভালোই আছি। তো সকালবেলা আজকে ব্লগটা একটু অন্যরকমভাবেই স্টার্ট করেছি, দেখেই বুঝতে পারছো। আজকে আর সেই ঘুম থেকে উঠেই কী করছি না করছি সেরকম কিছু শেয়ার করছি না। তো উঠেই আমি এখানে কিন্তু রেডি হতে লেগে গেছি, কারণ ওই যে বলেছিলাম যে আজকে আমার কিন্তু লাস্ট ডক্টরের চেক আপ আছে আর আজকেই কিন্তু আমাকে ডেট দেবে। তো হ্যাঁ, ভিডিওটা পুরোটা দেখতে থাকো, তোমাদের অবশ্যই শেয়ার করব যে আমার ডেটটা কবে দিয়েছে, কবে আমার পুচকু আসতে চলেছে। তোমরাও আমার মতো ভীষণ এক্সাইটেড, তোমরা আমাদের অনেক ভালোবাসা দিয়েছো। তো যাই হোক, চলো তাড়াতাড়ি রেডি হয়ে নিই। তো এখানে আমি ওরই একটা টি শার্ট পরেছিলাম আর আমার একটা প্যান্ট পরেছিলাম। এখানে সিঁদুর পরে নিয়েছিলাম তাড়াতাড়ি করে স্নান টান করে। আমি সকালবেলায় না আজকে স্নান করে নিয়েছি জানো তো। আর এখানে দেখো ওর টি শার্ট পরেছি আর আমার প্যান্টটা পরেছি। আমি এখন না মানে প্যান্ট সেরকমভাবে পরতে পারি না, আর এই দুদিনের জন্য আবার একটা কিনবো। এটা পরে একটুখানি বলদ বলদ লাগছে জানি, কিন্তু কিছু করার নেই, এভাবে রেডি হয়ে গেছি। আজকে বাইরে একটু রোদ নেই, প্রচণ্ড গরম রয়েছে, তো বেরিয়ে পড়েছি। আর দেখো চুলটা এত সুন্দর করে টাইম নিয়ে বেঁধে কী হলো, আমার তো মনেই ছিল না যে আমার হেলমেট পরতে হবে।
তো যাই হোক, এখানে আমি পরছিলাম হেলমেট। আর এদিকে দেখো ও ভিডিও করছে, দেখেছো? এত কুড়ের ডিম যে ঘুরে ভিডিও করবে, এর জন্য মিরার থেকে ভিডিও করে দিচ্ছিল। তো এখানে আমি সব একদম ফার্স্ট টু লাস্ট আমার যা যা ইউএসজি হয়েছে, যা যা রিপোর্ট হয়েছে, সব কিছু একটা ফাইলেই করে রাখি আমি। তো সেটা নিয়েই বেরিয়ে পড়েছিলাম, কারণ যেহেতু আজকে ডেট ফাইনাল বলবে, তো এই জন্য আমি সব রিপোর্টগুলোই নিয়ে নিচ্ছি। আজকের ওয়েদারটা না ভীষণ সুন্দর ছিল জানো তো, বেশ মেঘলা মেঘলা ওয়েদার, বেশ ভালোই লাগছিল। তো আমরা বেরিয়ে পড়লাম, আর আমরা বাইকে করেই যাই, কারণ আমার বাড়ি থেকে পাঁচ মিনিট। আর সব থেকে বড় কথা, রাধা মাধবের কৃপায় আমার কোনো কমপ্লিকেশানস নেই, যেহেতু ডক্টর বলেছে যে কোনো অসুবিধা হবে না, যেহেতু কাছাকাছি। তো আমরা দেখো কথা বলতে বলতে চলে এসেছি নার্সিংহোমে। এখানেই স্যার আসবেন একটু পরে, ওখানে গেল গাড়িটাকে পার্কিং করতে, আর আমি কিন্তু ভেতরে ঢুকে গেলাম, কারণ আমার প্রচণ্ড গরম লাগছিল, গরমটাও পড়েছিল। দেন আমি এখানে বসেছি, আর ও ওখানে ফর্মালিটিসগুলো সব কমপ্লিট করছিল, আর এখানে আমি জাস্ট বসেছিলাম। মোটামুটি ওই দশ মিনিটের মতো আমার বসছি বসতে হয়েছিল, তারপরে কিন্তু স্যার চলে এসেছিলেন। আর এখানে তোমাদের যখনই আসি তখনই দেখাই যে একটা খুব সুন্দর মা কালীর মূর্তি রয়েছে, তো আমি সেখানেই প্রণাম করে নিচ্ছিলাম। আর আমরা আমাদের যেহেতু আজকে একটা ডেট দেবে, আর আমাদেরকে ডেট চুজ করে যেতে বলেছিল, তো আমরা তো সেটাই ভেবে গেছিলাম। তাই ঠাকুরকে বলছিলাম ঠাকুর যেন ওই দুটো ডেটের মধ্যেই হয়ে যায়, কারণ ডক্টর কবে ওটি করে সেটারও তো একটা ব্যাপার থাকে, তাই না? সকাল থেকে কিছুই খেয়ে আসার সময় পাইনি, আসলে একটু চিন্তাও বলতে পারো, একটু খুশিও বলতে পারো, সবটা মিলিয়ে। তো এখানে ও একটু খাবার নিয়ে এসেছিলো আমার জন্য, তো এই কেকটাই আমি জাস্ট খাচ্ছিলাম। তো খেয়ে দিয়ে এই তো ডক্টরের সাথে কথাটা তো বলে বেরিয়ে পড়েছি। এবার তোমরা জানতে চাইছো কবে ডেট দিয়েছে, তাই তো? আজ হলো সেকেন্ড জুন আর আমার ডেট হলো থার্ড জুন, মানে একদম আর্লি মর্নিংয়ে হচ্ছে আমার অ্যাডমিট হতে হবে, আর মোটামুটি নটার মধ্যে আমার ওটি স্টার্ট হবে। হ্যাঁ, খুব সত্যি কথা যে অনেকটা ভালো লাগা, অনেকটা এক্সাইটমেন্ট, আর তার সাথে একটু ভয় তো কাজ করছেই, তাই না? কিন্তু আমি জানি তোমাদের এত ভালোবাসা, এত প্রেয়ার আমাদের দুজনকেই ভীষণ ভালো লাগবে, মানে ভালো রাখবে। তো তোমরা একটু প্রে করো যেন কাল সব কিছু ভালো।